জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। আল্লাহর প্রশংসা করে আমরা যদি বলি যে আমরা আল্লাহর প্রশংসা করে প্রশংসা শেষ করে দিব, কোনো দিন নয়। জন্মের পর থেকে মৃত্যু অবধি যদি আল্লাহর প্রশংসা 24 ঘন্টা করি, তবু আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবো না।
পারবো না।
কবি বলেন, মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। বুঝেও বুঝে না তবু শান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাল লাগছে? হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি। দয়া করো, মায়া করো, দয়া করো, মায়া করো, ওহে দয়াবান। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। আল্লাহর প্রশংসা করে আমরা যদি বলি যে আমরা আল্লাহর প্রশংসা করে প্রশংসা শেষ করে দিব, কোনো দিন নয়। জন্মের পর থেকে মৃত্যু অবধি যদি আল্লাহর প্রশংসা 24 ঘন্টা করি, তবু আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবো না।
পারবো না।
কবি বলেন, মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। মায়া করো, দয়া করো, মায়া করো, দয়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তবু শান। কখনো কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি। দয়া করো, মায়া করো, দয়া করো, মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে বলুন সুবহানাল্লাহ।